এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে মানবন্টন পরিবর্তন করেছে বাংলা দ্বিতীয় পত্র বিষয় এবং আইসিটিতে। এই যে মানবন্টন পরিবর্তন করেছে, সেক্ষেত্রে নতুন কি যুক্ত হয়েছে, কি বাদ গেছে, অনেকে বিষয়টা বুঝতেছো না। আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করবো নতুন মানবন্টন প্রসঙ্গে, যাতে করে তোমরা এই মানবন্টন অনুযায়ী আবার পড়তে পারো। কারণ অলরেডি অনেকেই অনুবাদ পড়েছো, অনেকে চিঠি পড়েছো, অনেকে সংবাদ প্রতিবেদন পড়েছো, বাট আসলে অনেকে বুঝতেছো না যে আসলে প্রতিবেদন নাকি সংবাদ প্রতিবেদন নাকি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন নাকি চিঠিপত্র নাকি দরখাস্ত নাকি হচ্ছে যে অনুবাদ, কি করব, একটা হযবরল অবস্থা। তা আমি ওভারঅল তোমাদেরকে এই বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টনটা ক্লিয়ার করছি, তার সাথে বোনাস থাকবে আইসিটির মানবন্টনটাও ক্লিয়ার করে দেওয়া। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না করে রাখো এবং বেল আইকন বাজিয়ে রাখতে একদম ভুলো না। আর তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য আমাদের প্রকাশিত কোর্স টার্গেট এ প্লাসকে। এই মধ্যবিত্তের শেষ বর্ষে মাত্র একশো পঞ্চাশ টাকার কোর্সে তুমি যুক্ত হলে সকল বিষয়ে suggestion পাচ্ছ, সকল গাইডলাইন পাচ্ছ, বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের suggestion প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। দেন আমরা একটু কথা বলি এবার তোমাদের যে নির্বাচন, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র আইসিটির মানবন্টন প্রসঙ্গে তোমরা একটু লক্ষ্য করো এখানে কি বলা আছে। এখানে তার সুন্দর করে একটা জিনিস বলে দিয়েছে, দেখো যে অনুচ্ছেদ থেকে দুইটা আসবে, দশ মার্কের দুইটা অনুচ্ছেদ পাবা তোমরা, অথবা পাবা একটা বা অথবা একটা, যে কোনো একটা অ্যান্সার করবা তুমি দশ মার্কের পাবা। এবং আগে তোমাদেরকে এখানে চিঠিপত্র আসতো এবং তার সাথে সংবাদ প্রতিবেদন আসতো। আগের মানবন্টন আমি তোমাকে দেখাই, এটা হচ্ছে আগের মানবন্টন, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই আগের মানবন্টন ছিল কি চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন। এখন আর এটা না, এটা ক্যান্সেল, এটা ক্লোজ, এটা এখন শেষ। এখন নতুন মানবন্টন হচ্ছে এইটা যে চিঠিপত্র আসবে দুইটা, চিঠিপত্রই তুমি দুইটা পাবা, যেখান থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে এবং তোমার মার্ক থাকবে দশ। সারাংশ সারমর্ম আগের মতোই আছে, দুইটা আসবে, একটা অ্যান্সার করবে দশ মার্ক, একটা সারাংশ আসবে, একটা সারমর্ম আসবে। ভাব সম্প্রসারণ আগের মতোই আছে, দুইটা আসবে, একটা অ্যান্সার করবা দশ মার্ক। আর আগে ছিল সংবাদ প্রতিবেদন, এই আগের মানবন্টন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, আগের চিঠিপত্রের সাথে সংবাদ প্রতিবেদন ছিল, এখন এই সংবাদ প্রতিবেদনটাকে পুরো সেপারেট করে দিয়েছে। এক্ষেত্রে সংবাদ প্রতিবেদনকে নতুন করে দিয়েছে যে সংবাদ প্রতিবেদনই দুইটা আসবে, এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপর হচ্ছে তোমার যে মাদকাসক্ত, এই বিষয়গুলো নিয়ে তোমাকে প্রতিবেদন লিখতে হবে সংবাদপত্রের কাছে। এইটার দুইটা প্রতিবেদন আসবে যেখান থেকে তুমি একটা অ্যান্সার করবে এবং দশ মার্কের। তার মানে আর সব কিছু ঠিক আছে, শুধু চিঠিপত্র থেকে সংবাদ প্রতিবেদন বাদ দিছে, তো চিঠিপত্রকে ও সিঙ্গেল বানিয়ে দিছে দশ মার্কের জন্য, আর সংবাদ প্রতিবেদনকে দশ মার্কের জন্য করে দিছে।
তার মানে তোমাকে এখানে অনুচ্ছেদ, চিঠিপত্র, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, সংবাদ প্রতিবেদন, রচনা লিখতে হবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। এবং সংবাদ প্রতিবেদন লেখার ক্ষেত্রে একটা কথা বলি, এটা তোমার দশ মার্কের একটা ফরম্যাট আছে, আমাদের ওই ফরম্যাটটা মুখস্থ করলে যে কোনো প্রতিবেদন তুমি নিজের মতো করে লিখতে পারবা। সেক্ষেত্রে বলবো যে আমাদের সংবাদ প্রতিবেদন শর্টকাট ভিডিও করা আছে, সেটা দেখো। আর যারা পেইড ব্যাচে যুক্ত হয়েছে, তোমাদের শর্টকাট যে টেকনিকের যে শিট দিয়েছি সেখানে সংবাদ প্রতিবেদনের পিডিএফ পাবা বা ভিডিও ক্লাসও পেয়ে যাবা, সেটা দেখে প্রিপারেশন নিতে পারবা। এটা হচ্ছে এটা গেল তোমার বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। আশা করি বাংলা দ্বিতীয় পত্র ক্লিয়ার এবার। আর বাকি তিরিশ মার্ক তো এমসিকিউ আসবে, তোমরা জানো নিশ্চয়ই। যারা আমাদের কোর্সে যুক্ত হবে তারা কিন্তু এই তিরিশ মার্ক এমসিকিউর জন্য শিট পাবা, প্রায় পাঁচ থেকে ছয়শো এমসিকিউ একটা শিট, যেখান থেকে ইনশাল্লাহ তোমাদের পঁচিশ থেকে তিরিশটা প্রশ্ন কমন পড়বে আমরা আশা রাখছি। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে যদি কথা বলি, আগে এই তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে অনেক শেষের দিকে আছে মনে হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে আগে যেটা করেছিল তারা, যে শুধুমাত্র তোমার এখানে এই যে দেখতে পাচ্ছ আগে, এই যে দেখতে পাচ্ছ পনেরোটা এমসিকিউ আসতো, আর তোমাদেরকে বলছিল পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। বাট এখন আর সেটা বাদ দিয়েছে, এখন সরাসরি তোমাকে পঁচিশটা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, মানে পঁচিশটা এমসিকিউ আসবে, যেটা তুমি অ্যান্সার করবা। তো ক্লিয়ার, এমসিকিউ পঁচিশটা আসবে, সরাসরি ভরাট করবা, কোনো রিটার্ন পরীক্ষা নাই, পরীক্ষা জাস্ট এমসিকিউ পঁচিশ মিনিট দিয়ে পরীক্ষাটা হবে শুধুমাত্র পঁচিশ মিনিটে দিয়ে বের হয়ে যাবা। তো এটা হচ্ছে আপাতত তোমাদের এই যে তোমাদের হচ্ছে আইসিটি এবং হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রের বিষয়টা। আর তোমাদের হলো ফিনান্স ব্যাংকিং, এটা খুব বেশি ইস্যু না, এটা জাস্ট প্রশ্নের ক্যাটাগরিটা চেঞ্জ হয়েছে, মানবন্টন অত বেশি পরিবর্তন হয় নাই। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। আর তোমরা যারা কোর্সে যুক্ত হও না, যুক্ত হয়ে যায়, অলরেডি কয়েকশো শিক্ষার্থী আমাদের সাথে তারা তাদের প্রিপারেশনগুলো নিচ্ছে, তোমরা প্রিপারেশনগুলো নিতে থাকো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।